মহেশতলায় ট্যাঙ্কের ধাক্কায় স্কুটি চালকের মর্মান্তিক মৃত্যু, গুরুতর আহত আরও একজন। মহেশতলায় ঘটল এক হৃদয় বিদারক পথ দুর্ঘটনা। বজবজ ট্রাঙ্ক রোডের রামপুর এলাকায় একটি তেলের ট্যাঙ্কারের ধাক্কায় প্রাণ হারালেন এক স্কুটি আরোহী। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি আরও একজন। সকালে রামপুরের সাতাশি নম্বর পিলারের কাছে স্কুটিকে পিছন থেকে সজোরে ধাক্কা মারে একটি দ্রুতগামী তেলের ট্যাঙ্কার। ধাক্কায় দুজনেই রাস্তায় ছিটকে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, স্কুটি চালক রাস্তায় পড়ে গেলে তার উপর দিয়ে ট্যাঙ্কারের পিছনের চাকা চলে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। স্থানীয় বাসিন্দারা তৎক্ষণাৎ আহতদের উদ্ধার করে নিয়ে যায় বেহালার বিদ্যাসাগর হাসপাতালে। সেখানে চিকিৎসকেরা একজনকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তির নাম রুসিয়া জানা, তিনি উড়িষ্যার বাসিন্দা। আহত ব্যক্তির পরিচয় এখনো স্পষ্ট নয়, তবে তার অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। ঘটনার পর ট্যাঙ্কারের চালক গাড়ি ফেলে পালিয়ে যায়, তবে স্থানীয়রা ঘাতক গাড়ির হেলপারকে ধরে মারধর শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মহেশতলা থানার পুলিশ এবং এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দীপিকা দত্ত।
বলছি এটা আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, এটা তো আমার ওয়ার্ডের মধ্যে পড়ছে। তা দুজন যাচ্ছিল স্কুটি করে, সেখানে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হয়ে হওয়ার পরে আমাদের ছেলেরা তড়িঘড়ি করে তাদের বিদ্যাসাগর পাঠানো হয়। সেখানে গিয়ে জানা যায় যে একজন সঙ্গে সঙ্গে মারা গেছে আর একজনের একটা খুব আশঙ্কাজনকভাবে আছে।
নাম পরিচয় কিছু জানা গেছে?
না, এখন এই মুহূর্তে পাওয়া যায়নি, কিছু পাওয়া।
গাড়িটি কি আটক করা হয়েছে?
গাড়িটাকে আমি আমরা এতে পাঠিয়ে দিয়েছি, থানাতে পাঠিয়ে দিই।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে রামপুর
আপনার নাম?
জয়শ্রী, এটা রামপুর জয়শ্রী এলাকার মধ্যে। আমার নাম দীপিকা দত্ত, কাউন্সিলর এক, ওয়ার্ড নাম্বার এক।
আপনার নাম?
দুজনে আসছিল কাছ থেকে বাড়ি ফিরছিল।
আচ্ছা।
ট্যাঙ্কারটা যাচ্ছিল, যেতে যেতে ওরা ট্যাঙ্কারটা পিছন চাকায় স্লিপ খেয়ে ঢুকে গেছে।
আচ্ছা।
একজন বাইরে ছিটকে পড়েছে আর একজন ট্যাঙ্কার তলায় পুরো স্পট হয়ে গেছে।
উম, উম, আচ্ছা, ওরা কিসে জি- কিসে যাচ্ছিল?
দুজনকে নিয়ে বিদ্যাসাগরে গেছে। স্কুটিতে।
স্কুটি নিয়ে।
হুম।
আর কোন দিকে যাচ্ছিল?
ওরা যাচ্ছিল বেজবিজে বাড়ির দিকে।
আর ট্যাঙ্কারটা?
ট্যাঙ্কারটা যাচ্ছিল মানে যেখানে মাল ফেলবে ওখানে।
পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ঘাতক ট্যাঙ্কার ও হেলপারকে থানায় নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থলের আশেপাশে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং পলাতক চালকের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। ঘটনাটি এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, এই রাস্তায় দ্রুত গতির ভারী যানবাহনের দৌরাত্ম্য বেড়েই চলেছে। প্রশাসনের তরফে আরো কড়া নজরদারির দাবি জানিয়েছেন তারা। মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.